আপনি কোন বালের বিএনপি নেতা হইছেন? হ্যাঁ, এখনো আপনাদের দল ক্ষমতায় আছে নাই, এর মাধ্যমে আপনারা আলেমদের উপরে অত্যাচার শুরু করছেন।
আমি বলছি, আমার উত্তরটা তো দিতে, উত্তরটা তো দিতে।
বিয়াদবের বাচ্চা, একজন আলেম রে কিভাবে স্টেজে সম্মান দিতে হয় এটা বুঝো না তোমরা? হ্যাঁ, আল্লাহর কলা গাছগুলা লাগাইলাম, ডাক লাগে আর কাজ করা যাচ্ছে না। আল্লাহর আরে আরে আগে খুললে তো কবি কি ঘটনা ঘটছে।
ভাই ভাই ভাই, ঘটনা কেসে শুনবেন?
বস তুই বহ, কি হইছে ক, ক কি হইছে ক, ক কি হইছে। আরে কি ঘটনাটা ঘটছে সেটা আগে খুললে কবি, খুললে না কইলে আমি বুঝবো কেমনে কি ঘটনা ঘটছে।
ভাই, ঘটনা কেসে শুনবেন?
আরে আগে খুললে কো কথাটা।
ওই আমাদের ওয়াজের মাধ্যমে বিনোদন দেয় কবির বিন সামাদ আছে না, এই লোক তো গেছিল এক জায়গায় ওয়াজ করতে।
হ্যাঁ আচ্ছা, তারপর?
এইবার ওই ওয়াজের মাহফিলে বিএনপির এক নেতা ওই তো অশ্লীল ভাষায় গালাগালি করি,
হ্যাঁ হ্যাঁ, এটা কি করছে তুই? সত্যি কথা রে? এই ফোন লাগা, ফোন লাগা, ফোন লাগা, ফোন লাগা দি, ফোন লাগা।
একবারে অরিজিনাল ঘটনা।
এত বড় সাহস একজন আলেম রে, ও তুই ফোন লাগাস না, ফোন দে, ফোন দে, ফোন দে।
এখনই কল লাগাচ্ছি, এখনই কল লাগাচ্ছি।
হ্যাঁ, এত বড় সাহস। রিং হইতেছে, রিং ধর, ধর।
হ্যাঁ, রিং হইতেছে। হ্যালো, হ্যাঁ আমাদের বড় ভাই কথা বলবে। ভাই নেন।
এই হ্যালো, এই হ্যালো, এই আপনি কি ওই বিএনপি নেতা? হ্যাঁ, আপনি কোন বালের বিএনপি নেতা হইছেন? হ্যাঁ, এখনো আপনার দল ক্ষমতায় আছে নাই, এর মধ্যে এই কাছে সব এখনো আপনার দল ক্ষমতায় আছে নাই, এর মাধ্যমে আপনারা আলেমদের উপরে অত্যাচার শুরু করছেন। হ্যাঁ, এই বস না, বুঝি নাই। আরে বিয়াদবের বাচ্চা, একজন আলেম রে কিভাবে স্টেজে সম্মান দিতে হয় এটা বুঝো না তোমরা? হ্যাঁ, আলেম আবার বুকাচুদা হয় কিভাবে? আলেম আবার বুকাচুদা হয় কিভাবে? আমরা একজন চেয়ারম্যান, আমরা এলাকার একজন সম্মানিত ব্যক্তি, আমরা সম্মানিত ব্যক্তি একজন আলেম রে কিভাবে সম্মান দিয়ে কথা বলতে হয় এটা কি আপনার বাপ মা বোঝায় নাই? এটা কি আপনার বাপ মা শিখায় নাই? হ্যাঁ, আপনি কিসের চেয়ারম্যান? হ্যাঁ, আপনি কিসের চেয়ারম্যান? তোরা মারছি। আচ্ছা এদিকে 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 এদিকে। আমি ওই দশ ছিলাম ভাবছিলাম ওই যে চেয়ারম্যান, তুই তুই দূরে যাস কে? খারাপ। হ্যাঁ, আমি একটু লাইনে আসছিলাম, কথা কইতেছিলাম। আপনি একজন চেয়ারম্যান, আপনার তো একটা বিবেক থাকা উচিত ছিল। তুই কি কস? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি একটা বিবেক থাকা উচিত ছিল।
হ্যাঁ ওইটাই রাইট, ওইটাই রাইট।
আপনি এলাকার চেয়ারম্যান, এলাকার সম্মানিত ব্যক্তি, এলাকার সম্মানিত ব্যক্তি হইয়া চিন্তা কর একবার, আমি যদি সামনে থাকতাম তো জুতা তাতে পিটাইতে পারে।
সাহস কত বড়।
হ্যাঁ, একজন আলেম বোকা সুতা কিভাবে হয়? কিভাবে হয়?
একজন আলেম বোকাচোদা কিভাবে হয়? হ্যাঁ, আমরা তো বোঝার উচিত ছিল এই একজন একটা মাহফিলের ভিতরে কত শত শত লোক, হাজার হাজার লোক যেখানে স্টেজে ওয়াজ শুনতে যায়, স্টেজে ভালো কিছু শুনতে যায়, একজন আলেম যদি ভুলও করে, একজন আলেম যদি খারাপও বলে, তাও তো আপনি একজন এলাকার চেয়ারম্যান হইয়া কি কস, এলাকার চেয়ারম্যান হইয়া আপনি তো তাকে বোঝানো উচিত ছিল। আর আপনার সেই জায়গায় কিভাবে একজন আলেম রে আপনি বোকাচোদা বললেন? হ্যাঁ,
এ তোমরা কি কও?
আপনি কিভাবে পারলেন এই কথা কইতে? এখন আপনার উচিত হইলো আবার মিডিয়ার সামনে আইসা আপনার ক্ষমা চাওয়া, আপনার ক্ষমা চাওয়া।
এটাই রাইট, এটাই রাইট, ঠিক কথা, এ যুক্তিসঙ্গত কথা,
আপনি একজন চেয়ারম্যান, আপনি বিএনপির একজন নেতা, হ্যাঁ বিএনপি কে আমরা সম্মান করি, কিন্তু আপনাদের মতো কিছু সংখ্যক লোক বিএনপির নাম ভাঙ্গিয়ে বিএনপি কে অপমান করছেন, ঠিক কিনা?
রাইট রাইট ভাই, একবারে কারেক্ট কথা,
আপনাদের মতো কিছু পাতি নেতার জন্য আজকে বিএনপির বদনাম হচ্ছে, আপনাদের জন্য কিছু পাতি নেতাদের জন্য আজকে তারেক রহমানের অপমান হচ্ছে। আপনাদের তো বোঝার উচিত যে আপনারা তারেক রহমান এখন বিএনপির অনেক সংখ্যক নেতা কর্মীদেরকে ছাঁটাই করতেছে।
Right right.
কেন? আওয়ামী লীগ পতন হয়েছিল কিসের জন্য? আওয়ামী লীগ পতন হয়েছিল বেশিরভাগ আলেমদের উপরে নির্যাতন করার কারণে। কি কস? হ্যাঁ, আওয়ামী লীগ পতন হওয়ার একটাই উদ্দেশ্য, বেশিরভাগ আলেমদের উপরে নির্যাতন করছে। আর আবারও সেই কাজটাই আপনারা পুরানো করার চেষ্টা করছেন, এটা আপনারা ঠিক করছেন না। এখন কি কস আফসামু,
হ্যাঁ, মাপ মাপ, ডাইরেক্ট মাপ, মিডিয়ার সামনে মাপ।
এখন আপনি মিডিয়ার সামনে আইসা সে যে কবির বিন সামাদরে যে অপমানগুলো করছেন, যে কথাগুলো বলছেন, মিডিয়ার সামনে আইসা মাফ চাইবেন। হ্যাঁ, মাফ চাইবেন। এত কথা কওয়ার সময় নাই, আমার কাম আছে, আমার যে কলা বাগানে কলাগুলো সব পাইকারি যাচ্ছে, পাখি সব কাজ আছে, আমার কাজ আছে, আমি কথা বলতে পারবো না। এই ফোন কাট, ফোনটা কাট, ফোন কাট। হ্যাঁ হন, এর পরবর্তী কি হয় বুঝছস? তুই খবরটা রাখিস, আমি বাগানগুলো দেখি নাকি।
হ্যাঁ হ্যাঁ, আমি খবর লাগাইতেছি।
তুই যা যা যা।